রোজ গোল্ডের কমোড, রোজ গোল্ডের বেসিন, লোকাল প্যানে যেভাবে বসে এভাবে বসতে পারবে এবং এটার উপরে সিট কভার দিয়েও বসতে পারবে।
ওকে,
গোল্ডেন কালারের ভিতরে কমোড বেসিন ম্যাচিং করে নিতে চান, পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন সেটে।
মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট এটাই, মানে এটা দেখে কিন্তু একবারে রয়্যাল লাগছে না ভাই?
হ্যাঁ, সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই কমোডটাতে। হ্যাঁ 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 এটা ব্ল্যাক কালারের মধ্যে একটু মার্বেল প্যাটার্নের, যারা একটু আনকমন ডিজাইনের চান, স্টক আছে যতদিন অফার থাকবে ততদিন। জেট, হ্যাঁ, hydraulic seat cover.
জেট ফ্লাশ এবং হচ্ছে hydraulic seat cover,
কমোডের পাশাপাশি ওয়াল হ্যাং কমোড আছে, যে হ্যাঁ ঝুলন্ত অবস্থায় থাকবে।
মানে এটা ওয়ালের সাথে ঝুলন্ত অবস্থা থাকে।
এই যে এগুলো আজীবন গ্যারান্টি, এগুলো কালার নষ্ট হবে না। অসংখ্য ডিজাইনের কমোড বেসিন সেট আছে যেগুলো অফার চলতেছে। প্রত্যেকটা কমোড আপনার বাসায় যতদিন আছে ততদিন গ্যারান্টি। এই কমোডটা গ্যানোভা ইতালিয়ান ব্র্যান্ডের একটা কমোড, মাত্র সতেরো হাজার টাকায় আমরা কমোড দিচ্ছি ভাই, জেট ফ্ল্যাশ কমোড।
আসসালামু আলাইকুম সবাইকে, স্যানিটারি আইটেমের নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। দেখতেই পাচ্ছেন এখন যে প্রতিষ্ঠানে আছি এখানে আপনারা স্যানিটারি আইটেমের এ টু জেড সকল কালেকশন পেয়ে যাবেন। মূলত একটা বিল্ডিং তৈরির জন্য যা যা দরকার স্যানিটারি আইটেম, টাইলস আইটেম থেকে শুরু করে দরজা, সকল কালেকশন কিন্তু আপনারা একই ছাদের নিচে এই প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন। আর আমরা হচ্ছে তাদের জাস্ট একটা ফ্লোরের একটা অংশে আছি। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে। দেখুন সিরিয়ালে কিন্তু কমোডের হিউজ কালেকশন, এখানে কিন্তু অনেক অনেক বেসিনের কালেকশন আছে। তবে আজকে স্পেশালি কিন্তু দেখাবো হচ্ছে কমোডের কালেকশনগুলো, যেখানে হচ্ছে একবার ধামাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে কথা বলে সেই সম্পর্কে জানবো। তো মোবারক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি ভাই কমোড আইটেমে বিশেষ করে একটা ধামাকা ডিসকাউন্ট দিবেন,
জি ভাই, আমাদের তো সবসময় ধামাকা অফার ডিসকাউন্ট থাকে, তো আজকে একটু স্পেশাল ডিসকাউন্ট এই কারণে আমাদের কিছু কমোডে আমরা এত পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি, সমগ্র বাংলাদেশে আমাদের ডেলিভারি অপশন থাকবে এবং যে যেখান থেকে প্রোডাক্ট নিতে চান আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম আছে, ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি। হ্যাঁ, তিন লক্ষ টাকার পণ্য হলে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি এর কম বেশি হয় আলোচনা সাপেক্ষে আমরা ভাড়া নির্ধারণ করব। তো প্রথমে আমি যে কমোডটা দেখাচ্ছি ভাই, এই কমোডটা হচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে একটা টেক্সচার আছে, এখানে দেখতে পাচ্ছেন একটু, হ্যাঁ প্যাটার্নটা অন্যরকম।
প্যাটার্ন আছে একটা
এটা মূলত কমফোর্ট ব্র্যান্ডের, এটাতে ফ্ল্যাশ অপশনটাও খুব ভালো, জেট ফ্ল্যাশ। এই কমোডগুলো থার্টি প্লাস রেঞ্জ ছিল সবসময়, আমরা আফটার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু,
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের কমোড আমাদের কাছে আছে। তো আমি জি যেই কমোডগুলোতে ডিসকাউন্ট থাকবে সেই কমোডগুলোই আপনাদেরকে দেখাবো।
মানে এগুলাতে সবচেয়ে বেশি ডিসকাউন্ট থাকছে,
তাছাড়া আমাদের ইগল আমেরিকান ব্র্যান্ডে তো আলহামদুলিল্লাহ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমাদের ডিসকাউন্ট দেওয়ার অপশন রয়েছে। এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো হোয়াইট কালারের মধ্যে একটু মার্বেল টেক্সচার। এইটা বেসিক প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, আফটার ডিসকাউন্টে রাখা যাবে মাত্র পঁচিশ হাজার টাকায়।
মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট এটাই, মানে একটা কমোডে সাত হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু হিউজ,
হ্যাঁ, সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই কমোডটাতে। জি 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 জি। তারপরে আবার এখানে আর একটা কমোড আছে ব্ল্যাক কালারের মধ্যে একটু মার্বেল প্যাটার্নের, যারা একটু আনকমন ডিজাইনের চান, এগুলো ভাই থার্টি প্লাস ছিল প্রাইস। হ্যাঁ, আফটার ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন। হ্যাঁ, বিভিন্ন প্রাইজে আরও অনেক কমোড আছে ভাই।
পঁচিশ হাজার টাকা।
আমি একটু যদি আপনাদেরকে দেখাই যে মিড রেঞ্জের কমোডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এখন, আপনাদের জন্য আমরা এগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছি। প্রত্যেকটা কমোডে ডিসকাউন্ট রয়েছে।
এই যে একটা কমোড দেখতেছেন ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকাও সেল হয়েছে এতদিন। এই কমোডটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মানে এটাতে তো ভাই আরো ডিসকাউন্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা এই কমোড পাবেন। তবে অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, কারণ এগুলো স্টক অ্যাভেলেবেল না। স্টক আছে যতদিন অফার থাকবে ততদিন।
ওকে,
মাত্র চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাইশ এই রেঞ্জে হাজারো কমোড আছে আমাদের। এই যে কমোড আছে ভাই, মাত্র চব্বিশ হাজার টাকায় জেট ফ্ল্যাশ কমোড, আনকমোডের জেট, হ্যাঁ hydraulic seat cover.
পেয়ে যাবে চব্বিশ হাজার টাকা জেট প্লাস এবং হচ্ছে hydraulic seat cover
এই যে আছে ভাই মাত্র সতেরো হাজার টাকায় কমোড হাইড্রোলিক, দেখেন সতেরো হাজার টাকা hydraulic commode, dual flush, jet flush, tornado flush.
সতেরো হাজার টাকায়।
এই অফারটা কিন্তু একদমই সীমিত সময়ের জন্য। আমি আপনাদেরকে আবারও বলছি, আমার প্রোডাক্ট এখন যা দেখাবো অফার প্রাইসের প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছে স্টক সীমিত, দ্রুত সময়ের জন্য অর্ডার করতে হবে। স্টক আছে যতদিন অফার থাকবে ততদিন।
মানে ভিডিও দেখার সাথে সাথে যার প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এখানে যে কমোডগুলো আছে ভাই বিশ, বাইশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ এই রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
ওকে,
তার পাশাপাশি ভাই গোল্ডেন কালারও কিন্তু আমাদের অফার আছে ভাই। এই যে গোল্ডেন কালারের ভিতরে কমোড বেসিন ম্যাচিং করে নিতে চান, পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন সেটে।
গোল্ডেন কালার,
এরপর আমাদের কাছে এই যে আরেকটা সেট আছে, এই পাশে আরেকটা সেট আছে, এই যে একটা সেট ভাই, এটার ব্যাপারে তো অনেক কথা বলেছি। এটা কিন্তু একটা অন্যরকম ডিজাইন, এটার ডিজাইনটা অসাধারণ।
স্টোনের মতো অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা জিরাফ ডিজাইন বলা হয়।
ওকে,
এটার ভিতরে আপনার কমোডটা ভিতরে হোয়াইট, বাইরে গোল্ডেন। এটার ফুল সেট আপটা পঁচাত্তর হাজার টাকা ছিল ভাই। হ্যাঁ জি হ্যাঁ, এখন দিচ্ছি মাত্র ষাট হাজার টাকায় অফার প্রাইসে, মাত্র ষাট হাজার টাকায়।
মানে একটু রয়্যাল ভাব। ষাট হাজার টাকা।
জি, এরপরে বিভিন্ন প্রাইজের কমোড আছে ভাই।
ওকে,
এই যে এগুলো আজীবন গ্যারান্টি, এগুলো কালার নষ্ট হবে না।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং এগুলো কালার নষ্ট হবে না, ছুরি চাকু দিয়ে ঘষা দিয়েও দেখতে পারবেন। হ্যাঁ, এগুলো কালার নষ্ট হবে না।
ওকে,
এই ধরনের কমোডও কিন্তু আমাদের কাছে আছে। এগুলো তো দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। এর হ্যাঁ, ম্যাচিং করা একটা বেসিন আছে কমোডের সাথে, এটা একটু রাজকীয়, একটু বিগ সাইজের।
ম্যাচিং করা কিন্তু একবারে সেট,
এগুলো তো আমাদের দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকছে।
যাদের স্পেস কম তারা এগুলো নিতে পারেন।
জি, তারপরে ভাই একটু কাছে আসেন, আমি ম্যাচিং করা আরো কিছু কমোড বেসিন দেখাই। যারা একটু রাজকীয় ডিজাইনের কমোড বেসিন ম্যাচিং চান মিড রেঞ্জের মধ্যে, তাদের জন্য কিন্তু এই যে সেট আপ চলে আসছে।
মানে এটা দেখে কিন্তু একবারে রয়্যাল লাগছে না ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা কিন্তু আপনার ওই যে যারা প্রবাসী কাস্টমার এদের খুব পছন্দের জিনিস এগুলা। এরপরে এই যে ম্যাচিং করে রেখেছি মাত্র আটান্ন হাজার টাকা সেট।
মার্বেল টেক্সচারের।
হ্যাঁ, মার্বেল টেক্সচারের ভিতরে এই ধরনের ভাই অসংখ্য ডিজাইনের কমোড বেসিন সেট আছে, যেগুলো অফার চলতেছে। আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের এই শোরুমটা আপনারা ভিজিট করুন। মাত্র বাইশ হাজার টাকায় কমোড দিচ্ছি মার্বেল প্যাটার্নের, দেখেন অসাধারণ। বিভিন্ন প্রাইজের কিন্তু কমোড বেসিন আমাদের এখানে আছে।
এই যে ব্ল্যাক কালারটাও ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। এই যে একটা কমোড আছে ভাই, এগুলো তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা সবসময় আমরা সেল করছি। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে চব্বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবেন।
এইখানে একটা ইউনিক জিনিস দেখলাম, এই কমোডটা কিন্তু ম্যাট, আপনারা দেখুন ম্যাক্সিমাম কমোড থাকে হচ্ছে গ্লসি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট ফিনিশের মধ্যে গ্লসি, এটার ভিতরে আবার গ্লসি করা আছে ভাই ভিতরে, কারণ ভিতরে ম্যাট হলে কি হয় ময়লা আটকিয়ে যায় বা ময়লার দাগ পড়ে যায়, এর জন্য গ্লসি করা হয়েছে ভাই।
ওকে
এইখানেও আমাদের অনেক কমোড আছে, আমি যদি আপনাদেরকে এক এক করে কমোড দেখাই আমার মনে হয় এক ঘন্টা সময়ের বেশি লাগবে। এই পোর্শনটাতে যদি একটু দেখাই এই কমোডগুলা, হ্যাঁ এই যে দেখেন এই কমোডটাতে আমাদের বেসিক প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, অফার প্রাইসে নিলে মাত্র সতেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন, সতেরো হাজার নয়শো।
ভাই, এ তো একবার ওই পর্যন্ত কমোডের কালেকশন শুধু সতেরো হাজার নয়শো,
এবং প্রত্যেকটা কমোড আপনার বাসায় যতদিন আছে ততদিন গ্যারান্টি। একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই রেঞ্জেরই কিন্তু ম্যাক্সিমাম কমোডগুলো আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
প্রত্যেকটা গ্যারান্টি সহকারে পেয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা গ্যারান্টি বলতে লাইফ টাইম, আপনার বাসায় যতদিন আছে এগুলো আমেরিকান ব্র্যান্ডের প্রত্যেকটা কমোডই কিন্তু এরকম গ্যারান্টি।
এই যে দেখেন ভাই, পাদানি কমোড। হ্যাঁ, এটা হলো পেন আর কমোড একসাথে যারা লাগাতে চান তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা আছে এই কমোডটাতে।
পাদানি কমোড, মানে যারা হাই কমোড অভ্যস্ত না তারা ইউজ করতে পারবে এটা,
হ্যাঁ, ইউজ করতে পারবে। এটার উপরে পা রেখে লোকাল প্যানে যেভাবে বসে এভাবে বসতে পারবে, এবং এটার উপরে সিট কভার দিয়েও বসতে পারবে। যাদের থাই একটু মোটা, যারা একটু স্বাস্থ্য বেশি, তারা কিন্তু এই কমোডটা ইউজ করতে পারে। ডুয়েল ফ্ল্যাশের কমোড, সবচেয়ে বেশি ওয়াটার ট্যাঙ্ক এই কমোডটাতে। এটা কিন্তু আপনার প্রায় বারো থেকে পনেরো লিটার ওয়াটার ক্যাপাসিটি।
অনেক ক্যাপাসিটি তার মানে,
হ্যাঁ, এবং এটার উপরে আপনারা এই যেভাবে পা রেখে কিন্তু বসে টয়লেট করতে পারবেন যারা প্যানের মতো ব্যবহার করতে চান। নিচে থেকে হলো জেট ফ্ল্যাশ, এখান থেকে হলো টর্নেডো ফ্ল্যাশ। ভাই এটাতেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে।
মানে ডুয়াল ফ্লাশের কমোড।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, আফটার ডিসকাউন্টে তিরিশ হাজার, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে।
ওকে, মানে একটা কমোডের দামে দুইটা কমোড পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে এখানে একটা কমোড আছে ভাই, এই কমোডটা গ্যানোভা ইতালিয়ান ব্র্যান্ডের একটা কমোড, জেট টর্নেডো সব আছে এই ফ্ল্যাশ এই কমোডটাতে। এই কমোডটার বেসিক প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র একুশ হাজার সাতশো টাকায়।
একুশ হাজার সাতশো,
একুশ হাজার সাতশো টাকা। এই কমোডটা নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন। এর পাশাপাশি আমাদের কাছে আরো আরো অনেক ধরনের কমোড কালেকশন আছে। মাত্র সতেরো হাজার টাকায় আমরা কমোড দিচ্ছি ভাই, জেট ফ্ল্যাশ কমোড।
মাত্র সতেরো হাজার টাকা জেট ফ্লাশের কমোড।
জি, জেট ফ্ল্যাশ কমোড, বিভিন্ন কালারের কমোড আছে ভাই।
ওকে,
কমোডের পাশাপাশি ওয়াল হ্যাং কমোড আছে, যে হ্যাঁ ঝুলন্ত অবস্থায় থাকবে।
মানে এটা ওয়ালের সাথে ঝুলন্ত অবস্থা থাকে।
এই এই কমোডগুলোর কিন্তু ভিডিও আপনার অনেক ভাইরাল হয়েছে এর আগে, আলহামদুলিল্লাহ আমরা দেখেছি। প্রত্যেকটা কমোড কিন্তু আলাদা আলাদা লুকিং রয়েছে। এগুলো মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে। এই যে দেখেন ভাই, ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড, হ্যাঁ ওয়াল হ্যাং, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, রোজ গোল্ড কালার আছে।
ইগল আমেরিকান ব্র্যান্ডের ব্ল্যাক কালার,
ভাই কালারের শেষ নাই। রোজ গোল্ড কালারের কমোড আপনার, হ্যাঁ হ্যাঁ, এবং রোজ গোল্ড কালারের কমোড আপনার অডিয়েন্সটাই প্রথম দেখতেছে ওয়াল হ্যাং।
ডিজাইনও তো ভাই ভিন্ন একবারে, রোজ গোল্ডের ভিতর ইউনিক কিন্তু এটা,
হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইন। এইবারে গোল্ডেন আছে ভাই, হোয়াইট কালার আছে। এগুলো ভাই চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে ভাই।
ভিতর সহ গোল্ডেন।
ওয়াল হ্যাঙ্গিং কমোডের সাথে ওয়াল হ্যাঙ্গিং বেসিন ম্যাচিং করে নিতে পারবে। দেখেন এক সিরিয়ালে প্রত্যেকটা কমোডের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা প্রোডাক্ট রাখছি। দেখেন এক সিরিয়ালে।
ওকে, মানে গোল্ডেনের সাথে ম্যাচিং, রোজ গোল্ডের সাথে ম্যাচিং ওয়াল হ্যাঙ্গিং বেসিন গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রোজ গোল্ডের কমোড, রোজ গোল্ডের basin, golden colour commode, golden colour wall hang basin, set হিসাবে নিতে পারবেন, ইন্ডিভিজুয়াল পারচেস করারও সুযোগ আছে।
Okay,
ভাই আমি এই যে দেখাই আপনাদেরকে, এত পরিমাণ কমোড এবং বেসিন কালেকশন আছে, এখান থেকে আপনি আপনার পছন্দ সহকারে যে কোনো প্রোডাক্ট আমাদের নির্দ্বিধায় পারচেস করতে পারবেন। এই পোর্শনটাতে আমাদের ড্রাম বেসিন আছে ভাই, এক সিরিয়ালে যদি একটু দেখায় দেন, এগুলা তো প্রতিটা প্রোডাক্টে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হিউজ পরিমাণে কালেকশন।
এই মাস জুড়েই কিন্তু এই অফারটা থাকবে, দ্রুত সময়ের জন্য কিন্তু চলে আসবেন ইগল এজেন্সিতে। আমাদের এখানে কিন্তু long basin mixture, shower mixture, shower enclosure, সব ধরনের বাথরুম অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু সাজানো। এগুলো তো আমাদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এই ধরনের কমোড, বেসিন, স্যানিটারি ওয়্যার এবং বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই সাথে পেতে আজই চলে আসতে পারেন আমাদের এই শোরুমে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমি আবার বলে দিচ্ছি, উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নাম্বার হাউসে। এখানে আসলে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই ছাদের নিচ থেকে সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।